ইউটিউব দেখে মুরগির মাংস রান্না করতে গিয়ে কিভাবে আমার মুখ পুড়ে গেল, তো আজকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এখন রান্না বান্না করব দুপুরের জন্য। মুরগি কেটে নিচ্ছি। আমি দুইটা মুরগি ভিজায় রাখছিলাম, দেড়টা মুরগি আমি কাইটা নিতেছি। চামড়াগুলো ছাড়াই ভালো করে ধুয়ে নিছি একবার, এরপরে ছোট ছোট করে পিস করে রান্না করব। তো আজকে আমি ইউটিউব দেখে মুরগির মাংস রান্না করতেছি, আর মুরগির মাংস ইউটিউব দেখে রান্না করতে গিয়ে কি কি হলো সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো মুরগির মাংসগুলো আমি এইভাবে ছোট ছোট করে পিস করে কাইটা নিতেছি, কারণ ওইখানে ওইভাবে ছোট করে কাইটা নিছিল। সব কিছুই ঠিক ছিল, কিন্তু লাস্টে যেমন হবে এটা বুঝতে পারি নাই। তো নতুন একটা মশলা নিয়ে আসছিল, এই মশলাটা আমি মনে করেন যে বেশি দিয়ে ফেলছিলাম। তো সব কিছুই ওকে ছিল, কিন্তু মশলাটা বেশি হয়ে গেছিলো, এটাই সমস্যা হয়েছিল। আর ঝাল হয়ে গেছিলো বেশি। তো এখানে ঝাল খাওয়ার অভ্যাস নাই, তো ঝাল খাইতে পারি না, এর জন্য পরে পেটে ব্যথা করতেছিল। আর ম্যাডামও বলতেছিল যে আজকে তরকারিতে ঝাল বেশি হয়ে গেছে আর মশলা একটু বেশি হয়ে গেছিলো। নতুন একটা মশলা নিয়ে আসছে, যে মশলাটা যে ঢালতেছি এটার ভিতরে মনে করেন অনেক ধরনের মশলা আছে, সব ধরনের মশলা, আদা রসুনের গুঁড়ার থেকে হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো, কালো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলা যত মশলা আছে সব মশলা এখানে মনে করেন যে মিক্স করা ছিল। তো আমি একটা বড় একটা বোলের ভিতরে ঢেলে নিতেছি। তো ভালো করে চামিচ দিয়ে এটাকে মিক্স করে নিয়ে তারপর আরেকটা বয়মের ভিতরে ভরবো। তো এখানে যেহেতু সব ধরনের মশলা মিক্স করা ছিল, সেহেতু আমি আসলে মশলার পরিমাপটা ওই রকমভাবে বুঝতে পারি নাই। আমি ভাবলাম যে একটু বেশি করে দিলে তো মুরগির মাংস, ব্রয়লার মুরগি তো ভালো লাগবো খাইতে, কিন্তু এত পরিমাণে বেশি হয়ে যাবে আমি কখনোই ভাবতে পারি নাই। তো এখানে আমি মুরগির মাংসগুলা ভালো করে কাইটা আবার ধুইয়া নিয়েছি। তারপরে এখানে আদা রসুন আর ওই মশলা যে দেখলেন ওই মশলা সামান্য পরিমাণে দিয়ে একটু লবণ দিয়ে এভাবে একটু জাফরানের কালার দিয়ে তারপর মাখায় নিচ্ছি। এখন আমি এটাকে তেলের মধ্যে ফ্রাই করে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মুরগির পিসগুলো আমি এখানে এক এক করে দিয়ে দিতেছি। আমি এখানে হালকা করে ভাইজা নিব। আর ব্রয়লার মুরগি কিন্তু হালকা করে ভাইজা রান্না করলে বেশি মজা লাগে, তো এভাবে একটু হালকা করে ভালো করব। আসলে ব্রয়লার মুরগি একটু ঝাল না হলে কিন্তু খাইতে ভাল লাগে না। তারপরে এখানে তো ঝাল খাই অভ্যাস নাই, আর ম্যাডামরা কেউ ঝাল খাইতে পারে না, আর আমি নিজেও খাইতে পারি না, এই জন্য আমারও খাওয়ার সময় সমস্যা হয়েছিল, মানে অতিরিক্ত ঝাল হয়ে গেছিলো তরকারিটা। তো যেরকম আশা নিয়ে রান্না করছিলাম সেরকম সব কিছু হয়েছিল, কিন্তু শুধু ঝালের পরিমাণ আর মশলার পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো। তো এক পাশ উল্টায় দিচ্ছি, এক পাশ উল্টানোর পরে যে এইভাবে কালারটা এরকম আসবে। অতিরিক্ত ভাজা যাবে না, অতিরিক্ত ভাজলে আবার মাংস শক্ত হয়ে যাবে। তো এভাবে কালারটা আসার পর আমি সবগুলা মুরগি এভাবে ভাজা নিব, সবগুলো উল্টায় দিলাম। এরপরে আমি এই যে ভাজা শেষ, এখন এক এক করে আমি মুরগির মাংসগুলো উঠায় নিচ্ছি।
তারপরে বাকি প্রসেসগুলো করব। আর আসলে ইউটিউব দেখে কিছু রান্না করতে গেলে ওই দিন দেখা যায় রান্না অনেক দেরি হয়ে যায়, অনেক কিছু প্রসেসিং একটা ব্যাপার স্যাপার থাকে। আর আরাবিয়ানদের রান্না তো এত প্রসেসিং থাকে না, সহজ শর্টকাটে রান্না বান্না করা হয়, এই জন্য ওদের রান্না বান্না করতে গেলে আর বেশি হয় না, দেরি হয় না। তারপরে আর আমার সব কিছু রেডি করে থাকে, আমি যেহেতু আদা রসুন ছাড়া কোনো কিছু রান্না করি না, তো সেই হেতু আমি আদা রসুনও ব্লেন্ডার করে এক সপ্তাহের জন্য রাইখা দিই। তো মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখানে আলুগুলো আমি সেম প্রসেসে মশলা দিয়ে মাখাইয়া রেখে দিছিলাম। তারপরে এই যে একটু তেলের মধ্যে ভাইজা নিতাছি, তেল বেশি দেই না, অল্প দিছি, তেল দেখেন নাই। তারপরে এই যে মশলা, এই মশলাটা এখন আমি বয়ামের ভিতরে, একটা বয়ামের ভিতরে ভরে রাখবো। এই বয়ামগুলো ম্যাডাম নতুন আনছে দুইটা, তো একটার ভিতরে শুকনা লেবু রাখছে, আরেকটা খালি ছিল, তো ভাবলাম যে এটার ভিতরে এই মশলাগুলো রেখে দিই। তো এই মশলা দিয়ে, এক মশলা দিয়ে কিন্তু রান্না করা যায়, যেহেতু এখানে সব কিছু মিক্স করা আছে, তো একটা মশলা দিয়ে রান্না করা যায়। এরপরে এখানে আমি দুইটা টমেটো আর দুইটা পেঁয়াজ আমি কাইটা নিছিলাম। এখন পেঁয়াজগুলা টমেটোটা আমি চুলার মধ্যে তেলের মধ্যে এটা সুন্দর করে ভাইজা নিলাম। নেওয়ার পর এখন আমি মাংসটা বসাই দিব। এখন আমি চুলা তেলের মধ্যে আমি ফোড়নে দিলাম হচ্ছে আনাম ধনিয়া আর আনাম জিরা আর কয়েকটা গরম মশলা, এলাচ, দারচিনি এগুলা। তো ভালো মতো একটু বাইজা নিতাছি। এরপরে আমি যে ভাজা মাংসগুলো আছে ওগুলা এখানে ডাইলা দিমু। তো ভাজা মাংসগুলো ডাইলা দিলাম, এখন ভালো করে লাড়াচাড়া দিয়া এটাকে আমি সুন্দর করে বোনা করে দিমু। আলুগুলাও দিয়া দিলাম একসাথে, যাতে করে আলু আর মাংস একসাথে সিদ্ধ হয়ে যায়। এত সুন্দর করে গুছাই গেছে রান্না করে, তারপরে যদি মনের মতো না হয় তাহলে আসলে অনেক খারাপ লাগে। সব কিছুই ঠিক ছিল, কিন্তু ওই যে লাস্টে ঝাল আর মশলাটার জন্য একটু হয়ে গেছে। যাই হোক, ব্যাপার না। এরপরে আমি আমার চুলের জন্য আমি একটা টোনার বানাচ্ছি। তো এখানে আমি মেথি নিছি 2 চামচ আর কয়েকটা তেজপাতা নিছি। আর এখানে গরম মশলার যে নাকফুলের মতো যে ফুলটা আছে ওইটা, আর হচ্ছে কি বলে এই যে এলাচ কাঠ এলাচগুলা, আচ্ছা আমি নামও জানি না, যাই হোক ভুইলা গেছি। এরপরে আমি 2 চামচ চা পাতি এটা নিয়ে আমি চুলার ভিতরে বয়েল করতে দিছি। এরপরে আমি এখানে যে পেঁয়াজ আর টমেটো ভাজছি না, ওইটার ব্লেন্ডার করে নিছি। ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এই ব্লেন্ডার করা পেঁয়াজ আর টমেটোগুলো এই যে মাংসের ভিতরে ঢাইলা দিব। মাংসটাও আমি এখানে কষাইতে দিছি, সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে কষাইতেছি। আর ওই ব্লেন্ডার করা পেঁয়াজ আর টমেটোটা এভাবে আমি ঢাইলা দিব। আমি কিন্তু সব কিছু ইউটিউবে দেখছি যেভাবে সেইভাবে আমি রান্না করতেছি। আসলে প্রতিদিন ব্রয়লার মুরগি খাওয়া হইলে কি এক রকমভাবে খাইতে ভাল লাগে না, মনে হয় কি একটু ডিফারেন্টভাবে চেষ্টাই করি যে ইয়া হয় আছে না যে ডিফারেন্ট এক খাবারই ডিফারেন্টভাবে রান্না করলে কিন্তু অনেক ভাল লাগে। তো এটাই করতেছিলাম আর কি। তা মাঝে মাঝে ইউটিউব দেখে অনেক কিছু রান্না বান্না করি, অনেক সময় আপনাদের সাথে শেয়ার করি, আবার করি না। তো এই যে সুন্দর মতো দেখেন এখন যে কষাইতাছি দেখতে কিন্তু সেই সুন্দর লাগতেছে। আর এখানে আমার টোনারটাও হইতেছে, বয়েল হইতেছে সুন্দর মতো। আমি এখানে 10 মিনিটের মতো চুলারই মিডিয়ামভাবে বয়েল করে নিব। তারপরে এই যে মাংস আমার কষাইতেছি, আর এখানে আমি টমেটো পেস্ট দিছি একটা কালারের জন্য। ওরা তো আবার হলুদ কালার তরকারি খাইতে পছন্দ করে না, ওদের তরকারি লাল হইতে হবে, লাল ভালো খায় ওরা। তো এইখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে নিলাম, যেহেতু পানি নাই নিচে লাইগা যাইতাছে, আর কষাইতে হবে আর একটু, কষানো হয় নাই, মাংসটা এখনও ভালোভাবে সিদ্ধ হয় নাই। তো পানি এই করলাম, দিলাম। আর গ্রেভিংসটা অনেক ঘন হয়ে গেছে, ওই যে টমেটো আর পেঁয়াজটা ব্লেন্ডার করে দিছে এই জন্য। তারপরে এখানে আমি বিকালের জন্য ফল কাইটা নিতেছি, দুইটা আম নিছি, বড় বড় আম দুইটা আমি কাইটা নিব। প্রতিদিন দুইটা আম কাটলে যথেষ্ট, কারণ ফল তো আর মানুষ পেট ভরে খায় না, এটা বিকেলের জন্য জাস্ট। প্রতিদিন যেহেতু ফল খায় তো বিকেলের জন্য এটা ওদের বিকেলবেলা কিছু না কিছু খাইতে হয়, নাহলে ওদের আবার ক্ষুধা লেগে যায়। তো দুইটা আম হচ্ছে আমি কাইটা নিছি। এরপরে আজকে তরমুজ নাই, তরমুজের পরিবর্তে আমি মালটা ফল কাটবো। তা আম দুইটা আগে কাইটা পরে মালটা কাটবো। আমি এখানে 4টা না 5টা মালটা বের করে নিয়েছিলাম, তো মালটাগুলো আমি এখন কাইটা নিব। তো এই যে কাটা শেষ আম, এখন মালটাগুলো আমি হচ্ছে এভাবে 4 পিস করে কাইটা নিব। তো মালটা ওরা কেউ খাইতে বেশি পছন্দ করে না, মালটা শুধু ফয়সালই খায়, ফয়সাল অনেক বেশি মালটা খায়। তো ফয়সালের জন্য সবসময় মালটা ফ্রিজে থাকে। তো এখানে আমি মালটাগুলো কাইটা নিলাম। এখন আমি সুন্দর মতো এটাকে র্যাপিং করে ফ্রিজে রেখে দিছি। আর এই যে তরকারি দেখেন আমি সুন্দর মতো কষাইতেছিলাম। তো সামান্য পরিমাণে পানি লাগবে, তো ঝোল দিয়ে দিলাম, পানিও আমি দিয়ে দিচ্ছি। তো ভালো মতো আর একটু রান্না করে তারপর রান্না শেষ নামাই ফেলবো। এত সুন্দর করে যত্ন করে রান্না করলাম। আসলে রান্না করার পরে যদি খাওয়া দাওয়া করে ভালো প্রশংসা হয় তাহলে ভাল লাগে। আসলে প্রশংসা হয়েছে যে খাবার যে টেস্ট হয় না তা না, কিন্তু ওই যে ঝাল আর মশলা বেশি হয়েছে এটাই সমস্যা ছিল, তাছাড়া সব কিছু ঠিক ছিল। তো ওই তরকারি ওখানে হয়ে গেছে, নামাই ফেলছি। আর এখানে আমি দেখেন একটা হেয়ার প্যাক বানিয়ে নিতেছিলাম। গতকালকে আমি চুলে তেল নিছি, এখন আজকে আমার একটা চুলের প্যাক লাগাইতে হবে। তো এখানে আমি একটা ডিমের সাদা অংশ নিছি আর একটা লেবুর রস আর একটা 2 চামচ মধু দিয়ে আমি ভালো করে এভাবে ফেটে নিচ্ছি। তো এটা আমি ফ্রিজে রেখে দেবো, রাতে নিব। তো চুল শ্যাম্পু করার পরে যে আমি চুলে একটা টোনার নিব, তো এই টোনারটা আমি বানায় নিছি, দেখলেনই তো আপনারা কী কী দিয়ে বানাইলাম। তো এখানে আমি ছাঁকনির সাহায্যে ছাইকা একটা ছোট একটা কন্টেনার বক্সে আমি এটা ফ্রিজে স্টোর করে রেখে দিব, 7 দিন দেওয়া যাবে। তো আমি চুলের শ্যাম্পু কন্ডিশনার করার পরে ভেজা চুলেই গোড়ায় গোড়ায় এটা হচ্ছে দিতে হবে স্প্রে কইরা দিয়া সামান্য একটু মাসাজ করলেই মনে করেন যে চুলের গোড়ায় গোড়ায় এটা থাকবে, আর চুল পড়া কমবে, আর চুল অনেক বড় হবে। এটা অনেক উপকারী একটা টোনার, আমি আগেও ব্যবহার করছি, তো মাঝখানে আবার কিছুদিন ব্যবহার করি নাই, এখন আবার করতেছি। তো এখানে আমার টোনারও বানানো শেষ, চুলের প্যাকও বানানো শেষ। তো আমি এখন ফ্রিজে ওগুলো রেখে দিছি, আর এখানে আমার তরকারি রান্না করা শেষ। তো এখন আমি আরেকটা ইসের ভিতরে আমি তরকারি বাইরা নেব, বাইরা তারপরে রান্নাঘরে কাজ মোটামুটি আমার শেষ, এখন আমি চলে যাব রান্নাঘর থেকে। তো এখানে আরেকটা বল নিচ্ছি আমি, বলের মধ্যে বাইরা নিলাম সুন্দর মতো, দেখতে কিন্তু সুন্দর লাগতাছে, কিন্তু ওই যে ঝাল আর মশলার জন্য সমস্যা হয়ে গেছিলো, আর কিছুই এই হয় নাই। তো যাই হোক, একদিন সব সময় যে মানুষের রান্না ভালো হবে এরকম কিছু না, মাঝে মাঝে একটু খারাপও হয়। যত ভালো রাঁধুনি হোক না কেন মাঝে মাঝে রান্না বান্না একটু খারাপই হয়। আর আমি যেভাবে রান্না বান্না করি আপনারা তো দেখেন, অন্য সব কান্ট্রির মানুষদেরও রান্না বান্না দেখেন, আর আমার রান্না বান্নাও দেখেন। আমি সেম কিন্তু বাংলাদেশের মতোই রান্না করি।
আমি একদম চুলে তেল নিয়া চুল একদম চুপচুপা করে ফেলছি। আগে একবারে তেল নিতাম না, তেল না নিতে নিতে চুল একদম খসখসা রুক্ষ হয়ে যেত গা, তাও নিতাম না, তেল নিতে পারতাম না। তো এখন মানে তেল সপ্তাহে 2 দিন একদম চুপচুপা করে তেল নেই, নিয়া বেনি কইরা রাতে ঘুমাই। রাতে তেল নিছি, তো আজকে এগুলো শ্যাম্পু করবো, ফেস হেয়ার প্যাক লাগামু। একটু ঘরের সামনে এসে দাঁড়াইছি, বাইরে ঠাডা পরিমাণে রোদ, মানে এত রোদ মনে হইতাছে যে আগুন ঝরতাছে আকাশ থেকে, এরকম একটা অবস্থা। আর মোবাইল পড়িস না। তো ফয়সাল রেসি সাইরা দিছে, ও বয়া রইছে। তো ভাবলাম যে রুমের ভিতর থেকে ভিডিও অন্ধকার আসে, এর লেগা বাইরে আসলাম। তো ঘরের সামনে দাঁড়িয়ে আছি, আর ওই যে বাইরে রোদ।